পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সীমান্তের ধারে malda থেকে 42 কিলোমিটার দূরে জগজীবনপুরে tulavita নামে একটি গ্রামে নবম শতাব্দীর পাল যুগের একটি বৌদ্ধবিহার বা বৌদ্ধ মঠের ইতিহাস লুকিয়ে আছে। মালদার জগজীবনপুরে নন্দদীর্ঘিতে যাওয়ার পথনির্দেশ হল, আপনি শিয়ালদা, হাওড়া কিংবা নিউ জলপাইগুড়ি যেখান থেকেই আসুন না কেন আপনাকে malda স্টেশনে নামতে হবে। আমি শিয়ালদা থেকে গৌড় এক্সপ্রেস ধরে malda স্টেশনে নামলাম। তারপর সেখান থেকে বাস ধরে 11 মাইল বাস স্টপেজে নামলাম। সেখান থেকে টোটো ধরে jagjibanpur বা tulavita নামে স্থানে চলে আসলাম। স্থানীয় লোকেরা এই জায়গাটিকে tulavita নামেই বেশি চেনে। গ্রাম্য পরিবেশ, রাস্তার দুই ধারেই পড়বে ছোট বড় বাড়ি এবং রাস্তার দুই ধারেই ছোটোখাটো অনেক আগাছা দেখতে পারবেন। অবশেষে চলে আসলাম বৌদ্ধ স্তূপের কাছে। ঢুকতেই সামনে পড়বে গেট। এই গেটটি নতুন করে নির্মিত হয়েছে। গেটের বাঁ পাশে pal Raja Rajendra পালের সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। গ্রাম্য পরিবেশ, তাই গ্রামবাসীদের ছাগল ঘুরে বেড়াতে দেখা গেল। গেট দিয়ে ঢুকতেই সামনে চোখে পড়বে একটি বড় ওয়াচ টাওয়ার। এখানে রাজার পাহারাদাররা পাহারা দিত। বাঁ পাশ দিয়ে চলে গেছে একটা রাস্তা, যেটা বৌদ্ধ স্তূপের ভেতরে যাওয়ার রাস্তা, অর্থাৎ প্রবেশ দ্বার। চলুন আপনাদের নিয়ে যাওয়া যাক প্রাচীনকালের নবম শতাব্দীতে। পাল বংশের চতুর্থ রাজা ছিলেন মহেন্দ্র পাল। তার রাজত্ব বাংলা, বিহার, উড়িষ্যা ও উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি রাজত্ব করেছিলেন 845 থেকে 860 খ্রিস্টাব্দে পর্যন্ত। জগজীবনপুরের নন্দদীর্ঘি বিহারটি পাল সম্রাট মহেন্দ্র পালের আমলে তৈরি হয়েছিল 854 খ্রিস্টাব্দে। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের উপাসক, তাই বৌদ্ধ ধর্ম প্রচারের জন্যে বৌদ্ধ ভিক্ষুক তথা ছাত্রদের শিক্ষার জন্যে এই বিহারটি নির্মিত হয়েছিল।
জগজীবনপুরের নন্দদীর্ঘির প্রাপ্ত সামগ্রীগুলি ছিল নবম শতাব্দীর। তা থেকে বাংলার বৌদ্ধ ধর্মের ইতিহাস সম্পর্কে জানা যায়। এখানে প্রাপ্ত তাম্র শিলালিপি থেকে জানা যায় এই বিহারের প্রতিষ্ঠাতা হল মহেন্দ্রপালের সেনাপতি বজ্রদেব। এই মঠের ধ্বংসের সঠিক কারণ জানা যায়নি, তবে কোনো কোনো ঐতিহাসিক মন্তব্য করেছেন বিদেশি আক্রমণ অথবা বন্যা, খরা, ভূমিকম্প বা 12 শতকের শেষ দিকে বাংলায় বৌদ্ধ ধর্মের অবক্ষয়ের কথা। বর্তমানে এই বিহারটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে আছে। এই জায়গাটি খুঁজে পাওয়ার পেছনে একটা গল্প আছে। 1987 সালে কোনো একটা সকালে একজন কৃষক তিনি মাঠে চাষ করতে যাওয়ার সময় হঠাৎ মাটিতে চাপা পড়ে থাকা কোনো একটা বস্তুর উপর হোঁচট খেলেন। কৌতূহলবশত তিনি দেখলেন এবং সাবধানের সাথে সেটিকে কোদাল দিয়ে খুঁড়ে বের করলেন। তিনি নিজেও জানেন না এটা কি, তার সাথে তিনি এও জানেন না তিনি নবম শতাব্দীর পাল রাজাদের ইতিহাস উজাগর করতে চলেছেন। বস্তুটি কি তিনি জানতেন না, তবে বুঝতে পেরেছিলেন এটা ভারী তামার প্লেটের উপর প্রাচীন যুগের কিছু লেখা আছে। সেটি ছিল পাল রাজাদের তাম্র শিলালিপি। তিনি দেরি না করে পঞ্চায়েত অফিসে জমা দিয়ে দেন। তারপর সেখান থেকে সেই বস্তুটি বিডিও অফিস, ডিএম অফিস এবং শেষ পর্যন্ত প্রত্নতত্ত্ব বিভাগের হাতে পড়ে। Doctor Debal Mitra, doctor Amal Roy, doctor R C Majumdar প্রমুখ পণ্ডিতেরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানান যে শিলালিপিটি ছিল সম্পূর্ণ খাঁটি এবং অরিজিনাল। এই শিলালিপির মধ্যে অনেক তথ্য লুকিয়ে আছে। প্রত্নতাত্ত্বিকেরা সেখানে আরও 5টি বড় ঢিবি খুঁজে পায়। সেগুলি হল jagjibanpur, tulavita, আখরিডাঙ্গা, নিমডাঙ্গা এবং মাইভিটা। এর মধ্যে সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য ছিল tulavita এই বৌদ্ধ স্তূপটি। এখানে তিনবার খনন কার্য করা হয়, 1992 সালে, 1995 থেকে 96 সালে এবং সর্বশেষ 2003 থেকে 2004 সাল পর্যন্ত। এখান থেকে পাওয়া যায় তামার শিলালিপি দিয়ে তৈরি বৌদ্ধ দেবী মারিচির একটি মূর্তি, ব্রোঞ্জের মুদ্রা, পোড়ামাটির শিলমোহর, লোহার বস্তু, দৈনন্দিন জীবনের আরও অনেক কিছু। এখানে একটি গর্ভগৃহ, একটি উঠান, একটি কূপ, একটি বাথরুম কমপ্লেক্স সহ বেশ কয়েকটি কাঠামো আছে। খননকৃত জিনিসগুলি বর্তমানে মালদার জাদুঘরে এবং কলকাতার রাজ্য প্রত্নতান্ত্রিক জাদুঘরে রাখা আছে। মালদার মিউজিয়ামে দর্শনার্থীদের জন্যে তামার শিলালিপির একটি প্রতিকৃতি রাখা আছে। এছাড়া আছে ছাত্র ও সন্ন্যাসীদের থাকার চেম্বার, একটি শেল, চারটি কোণে আছে গম্বুজাকৃতি ওয়াচ টাওয়ার। এছাড়া 40টি পুনর্গঠিত চেম্বার, একটি বারান্দার ধাপ, বাথরুম এলাকা, একটি কূপ, একটি খোলা দরওয়াজা, একটি খোলা জায়গা এবং প্রবেশদ্বার। আপনারা যারা পুরানো ঐতিহাসিক জিনিস দেখতে আগ্রহী তারা একদিন এখানে ঘুরে আসতে পারেন। এখানে আসলে জানতে পারবেন বাংলার নবম শতাব্দীর বৌদ্ধ ধর্মের ইতিহাস সম্পর্কে। এছাড়া আশেপাশে দর্শনীয় স্থানের মধ্যে আছে আদিনা মসজিদ, গৌড়ের জাদুঘর, ফিরোজ মিনার, চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত রামকেলি গ্রাম, এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, আরও 40টির ছোট বড় জায়গা দেখার মতো। আমি বেরিয়ে পড়লাম tulavita থেকে ডাল্লা গ্রামের দিকে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার দেখব বলে। গ্রামে ঢুকতেই চোখে পড়বে একটা বড় মোবাইল টাওয়ার, তার সাথেই আছে একটা ছোটোখাটো বাজার, তারপর গ্রামের ছোট বড় কাঁচা পাকা টিনের বাড়ি। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে গ্রামের শেষ প্রান্তে চলে আসলাম। সামনেই পড়বে বিএসএফদের একটা ডিউটি দেওয়ার জায়গা। আমি বিএসএফের কাছে পারমিশন নিয়ে বেরিয়ে পড়লাম বর্ডারের দিকে। তিনি এও বলে দিলেন বেশি দেরি না করতে, কারণ নদীর জল বাড়তে পারে এবং আকাশে বৃষ্টি আসতে পারে। রাস্তার দুপাশে নিচু মাঠ। বর্ষার সময় বাংলাদেশ থেকে নদীর জল আসে, তখন মাঠ জলে ভরে যায়। ওই দূর মাঠে তারপরেই আছে ভারত বাংলাদেশ বর্ডার। আকাশে মেঘ করে আছে, বৃষ্টি নামতে পারে, তাই দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বর্ডারের দিকে। রাস্তার উপর জল সবে উঠেছে, জলের লেভেল এখনও ঠিক মতো ওঠেনি, তবে আস্তে আস্তে বাড়তে পারে।
অবশেষে চলে আসলাম ভারত বাংলাদেশ বর্ডারে। বর্ডারে আছে ফেন্সিং করা খুব উঁচু তারের বেড়া। এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ। আপনাদের একটু জুম করে দেখাই। এই নদীর জল আসে বাংলাদেশ থেকে। বর্ষাকালে নদীর জলের চাপ বেশি হয়ে গেলে সেই জল এই ডাল্লা গ্রামের সামনে 2 কিলোমিটার বিস্তৃত একটি নিচু মাঠ আছে। এই মাঠের নাম হলো বিলপানি ভেন্দা। আর বর্ষাকালে জলে পরিপূর্ণ থাকে, তখন আর চাষ হয় না। কৃষকেরা নৌকা নিয়ে মাছ ধরে। আকাশ মেঘলা করে আছে, বৃষ্টি এখনই নামতে পারে, তাই দেরি না করে তাড়াতাড়ি বাড়ির পথে রওনা হলাম। গ্রামে ঢুকতেই নামলো জোরে বৃষ্টি, তাই একটা শিব মন্দিরে গিয়ে আশ্রয় নিলাম। গ্রাম বাংলার বৃষ্টি দেখতে দারুণ লাগে। এই তো গেল নবম শতাব্দীর বৌদ্ধ ইতিহাস সম্পর্কে কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তবে আজকে রাখি, ওয়েট করুন পরবর্তীকালে ভিডিওর জন্য। হরে কৃষ্ণ।